হে হোয়াটসঅ্যাপ গাইস, তো হঠাৎ করে আমাদের সবার ফেসবুকে হয়ে গেছে প্রবলেম, মানে সবার ফেসবুক কিন্তু হঠাৎ করে লগ আউট হয়ে গেছে। আর তোমরা জানো যদি আমাদের ফেসবুকে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমাদের ফ্রি ফায়ারেরও প্রবলেম হয়ে যাবে, মানে ফ্রি ফায়ারও বন্ধ হয়ে যাবে। কারণ ফেসবুক যদি একবার লগ আউট হয়ে যায়, তোমরা যখনই ফ্রি ফায়ারকে লগ আউট করে দেবে না, তারপরে কিন্তু আর লগ ইন করতে পারবে না। হয়তো অনেকজন এরকম আছে যারা দুটো তিনটে অ্যাকাউন্টে গেম খেলে অনেক সময়, তো যখনই তোমরা মেন অ্যাকাউন্টকে লগ আউট যদি করে রাখো, পরে কিন্তু আর লগ ইন করতে পারবে না, বা সবার কিন্তু গেমেও প্রবলেম চলে আসবে। তো বেসিক্যালি এই যে ফেসবুক এবং INSTAGRAM এর যে প্রবলেমটা হয়েছে না, এটা কিন্তু সার্ভারের জন্য যতটুকু সম্ভব, হয়তো কোনো কারণে সার্ভার ডাউন হয়েছে, এই জন্যই কিন্তু সবার ফেসবুক লগ আউট হয়ে গেছে। মানে তোমরা বুঝতে পারছো, এটা ওরা যত তাড়াতাড়ি ঠিক করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু ফেসবুকের ভালো, না হলে কিন্তু ফেসবুক এই 1 মিনিট বা 1 ঘন্টার মধ্যে যে কত পরিমাণ লস করবে সেটা ভাবনারও বাইরে। কারণ হচ্ছে ওদের একবার সব ডিভাইসে যদি লগ আউট হয়ে যায়, সেই সময় কিন্তু পুরোপুরি ওদের পুরো লসে রান করবে। কিন্তু এখানে ওরা খুব তাড়াতাড়ি ঠিকও করে দেবে এটাকে। আর ফেসবুকে যদি কোনো কারণবশত কোনো প্রবলেম হয়ে যায় না, তোমাদের কিন্তু ফ্রি ফায়ারেরও প্রবলেম হয়ে যাবে। কারণ আমাদের সবারই বেশিরভাগ জনেরই কিন্তু ফেসবুকের সঙ্গে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। তো যাদের লিঙ্ক করা আছে ফেসবুকের সঙ্গে, তোমরা বেশি চিন্তা করবে না, একদম টেনশন ফ্রি থাকো। যদি তোমাদের লগ আউট হয়েও থাকে তাও চিন্তা করার কোনো কারণ নেই, কারণ হচ্ছে ফেসবুক যত শীঘ্রই সম্ভব এটাই কিন্তু ঠিক করে দেবে। এটা কোনো সার্ভার প্রবলেম বা তাদের কোনো কিছু এমন কিছু প্রবলেম হয়েছে যার জন্য কিন্তু এগুলো সব লগ আউট হয়ে গেছে। এটা হয়তো আজকে রাতের মধ্যেই ঠিক হয়ে যাবে বা কালকে সকালের মধ্যে তো ঠিক করেই দেবে, কারণ অতক্ষণ ফেলে রাখবে না। আর এখানে কে কে ভাবছো যে জুকু ভাই আম্বানির ছেলের বিয়েতে গেছে বলে এই ফেসবুকটা ডাউন হয়ে গেছে, মানে সার্ভার ডাউন হয়ে গেছে, এটা কে কে ভাবছো? তো এটা ইয়ার্কি করে বলছি। তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই, খুবই তাড়াতাড়ি তোমাদের এটা ঠিক হয়ে যাবে। যাদের ফ্রি ফায়ারের লিঙ্ক আছে, তারা যাদের লগ ইন করা আছে, আশা করছি তাদের কোনো প্রবলেম হবে না। যারা লগ আউট করেছো তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই, ফেসবুক যখনই ঠিক হয় কিন্তু তখন লগ ইন করে নেবে। আর পাসওয়ার্ড কিন্তু কেউ ভুলবে না, সবাই কিন্তু ঠিকঠাক পাসওয়ার্ডটাকে মনে রাখবে ফেসবুকে, কারণ ফেসবুক লগ ইন করাটা কিন্তু খুবই জরুরি তোমাদের জন্য। আশা করছি কোনো প্রবলেম হবে না তোমাদের। যদি কোনো প্রবলেম হয় কমেন্টে জানাবে। আর ভিডিওটিকে যদি লাইক করে না থাকো কী করছো, ফটাফট লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের ঘন্টাটাকে প্রেস করবে, আর ভিডিওটিকে সব বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও সব কিছু জানতে পারে, বুঝতে পারে। কোনো টেনশন নেই, জাস্ট তোমরা কমেন্টে জানাবে কে কে ফ্রি ফায়ার এখনো পর্যন্ত খেলতে পারছো।